Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী, সকাল সাতটা সাত মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে উত্তরা সারা, করণ বণিজ, পক্ষ থাকবে কৃষ্ণ, যোগ সাধ্য, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা চল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল একটা চার মিনিটে। চন্দ্র রাশি থাকবে আজকে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা ছাপ্পান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল দশটা তিরিশ মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত থাকবে আজকে সকাল এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর তিনটা সাঁইত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা উনিশ মিনিট থেকে সকাল নটা বারো মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকের দিনটা আপনার জন্য প্রচণ্ড ভালো হবে, কারণ আপনি দীর্ঘ মেয়াদি অসুস্থতা থেকে আজকে মুক্তি লাভ করতে পারবেন। এই রাশি চক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা বাণিজ্য করেন তারা কিন্তু আজকে আর্থিকভাবে যথেষ্ট লাভবান হবেন। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে আজকে আপনার জীবনে। প্রেমের ক্ষেত্রে আজকে কিন্তু আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন। আপনি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আজকে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে ঠিক করবার জন্য আজকে আপনি অনেক চেষ্টা করবেন। আজকে আপনার ইচ্ছামতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ কেশরের মিষ্টি হালুয়া দরিদ্রদের মধ্যে বিতরণ করলে প্রেম জীবন এবং আর্থিক জীবন দুটোই আপনার খুব ভালো থাকবে। বৃষ রাশি, আজকে আপনি আশার জাদুমন্ত্রের কবলে থাকবেন। আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালিটি থেকে আজকে বেনিফিট পাবেন। আপনি যদি আপনার প্রেমিকার সাথে বেড়াতে যান তাহলে একটা সুন্দর সময় তার সাথে কাটান। আজকে ব্যবসা সম্পর্কিত কথা কাউকে বলবেন না। আজকে আপনি আপনার ফাঁকা সময়ের মায়ের সেবায় ব্যয় করতে চাইবেন, কিন্তু কিছু কাজ থাকার কারণে সেটা আপনি করতে পারবেন না। আজকে একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি বেশি আগ্রহ দেখাতে পারে, কিন্তু দিনের শেষে আপনি বুঝবেন যে কোনো কিছুই গোলমাল চলছে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ বাড়িতে কোনো আবর্জনা ও লৌহ চূর্ণ জমতে দেবেন না, এর ফলে আপনার কর্মজীবনে উন্নতি হবে। মিথুন রাশি, আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে আজকে পুরস্কৃত করবে। আজকে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে আজকে সাহায্য করবে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ যে তার সাথে আজকে আপনার ভালো কথা হবে। আজকে আপনি সহজেই কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন সকলের মাঝখানে। প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ পবিত্র বা ধর্মীয় স্থলে সাদা ও কালো কম্বল দান করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। কর্কট রাশি, আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আজকে আপনাকে পুরস্কৃত করবে। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ আপনার জন্য লাভ আনবে। সিনেমা বা থিয়েটারে সন্ধ্যাযাপন আপনার সাথে আপনার স্ত্রীর একটা সুন্দর সময় কাটবে। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। আজকে এই রাশির ব্যবসায়ীদের কাজের জন্য ভ্রমণে যেতে হতে পারে, এটা আপনাকে মানসিক চাপও দেবে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। আজকে আপনার স্ত্রীর একটি মিথ্যা কথায় আপনি কিন্তু হতাশ হতে পারেন, কিন্তু এটা একটা সামান্য ঘটনাই হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ প্রেমিক প্রেমিকা একে অপরকে রূপোর সামগ্রী ও হীরের গয়না উপহার দিলে প্রেমের জীবনটা আপনাদের খুব ভালো কাটবে। সিংহ রাশি, ধ্যান পরিত্রাণ আনবে। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে লাভ পাবেন। বন্ধুরা আপনি যা প্রত্যাশা করবেন তার থেকে বেশি আপনার জন্য সহায়ক হবে। আজকে আপনি অন্ধ ভালোবাসা পেতে চলেছেন। কোনো কারণবশত আজকে আপনার অফিস থেকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আর সেটার সঠিক ব্যবহার আপনি আপনার পরিবারের সাথে ঘুরতে যেয়ে করবেন। যখন সব কলহ বলে আবার আপনার জীবনে আপনার স্ত্রী ফিরে আসবে, তখন আপনি তাকে যথেষ্ট ভালোবাসা দেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ কোনো পাঁচ বছরের কন্যাকে সবুজ রঙের মিষ্টি খাওয়ালে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। কন্যা রাশি, আপনার শিশুসুলভ স্বভাব আজকে ভেসে উঠবে। আজকে আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন। আজকে আপনার চোখে আনন্দের উজ্জ্বলতা লক্ষ্য করা যাবে। আজকে আপনি আপনার স্বপ্নের নারীর দেখা পাবেন। জীবনের আনন্দ উপভোগ করবার জন্য আজকে আপনার বন্ধুদেরকে সময় দেওয়া দরকার। যদি আপনি সমাজ থেকে দূরে থাকেন তাহলে প্রয়োজনের সময় আপনার সাথে কেউ থাকবে না। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যাটা কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ কেরিয়ারে উন্নতির জন্য কেতুর বারোটা নাম জপ করুন। তুলা রাশি, আজকে অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করবেন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ হবে আপনার। যারা অচেনা ব্যক্তির পরামর্শে অর্থ বিনিয়োগ করেছিলেন আজকে তারা খুব লাভবান হবেন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার আজকে আপনি পাবেন। আজকে এখনও যারা বেকার রয়েছেন, ভালো কাজের জন্য চেষ্টা করছেন, তাদেরকে আরও বেশি করে পরিশ্রম করা দরকার। কেবল পরিশ্রম করলেই কিন্তু আপনি পছন্দসই ফলাফল পাবেন। সন্ধ্যের সময়টা ভালো কাটানোর জন্য সারাটা দিন আপনাকে মন লাগিয়ে আজকে কাজ করতে হবে। আজকে আপনার জীবনসঙ্গীর অভ্যন্তরীণ সৌন্দর্য আপনি বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ আপনার রোজকার জীবনে ক্রিম, সাদা বা প্যাস্টেল রঙের ব্যবহার বৃদ্ধি করলে কর্মজীবনটা আপনাদের খুব ভালো কাটবে। বৃশ্চিক রাশি, চাপকে উপেক্ষা করুন, এটা আপনাকে এটা আপনার শরীরে মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। আজকে আপনি কারো সহায়তা ছাড়াই আর্থিক দিক থেকে লাভবান হবেন। কন্যার অসুস্থতা আপনাকে হতাশ করতে পারে। আজকে আপনি প্রেমে কিন্তু ধীরে ধীরে পুড়তে থাকবেন। কোনো কঠিন কাজ সম্পূর্ণ করতে পারায় বন্ধুরা আপনার খুব প্রশংসা আজকে করবে। আজকে আপনি নির্জনে একা সময় কাটাতে পছন্দ করবেন। আজকে লোকজনদের থেকে দূরে সরে যাওয়ার থেকে কোনো অভিজ্ঞ লোকের সাথে যদি নিজের অসুবিধার কথা ভাগ করে নেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে। আজকে আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারে, কিন্তু আপনাদের উভয়ের মধ্যে বন্ধনকে নাড়ানো কঠিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান, এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, যেটা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে দিনটি প্রচণ্ড ভালো। নিজের ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন। আজকে আর্থিক পরিস্থিতি অবনতি ঘটতে পারে। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি আজকে হতাশ হতে পারেন। আপনার আজকে ভালোবাসার জন্য মন হবে এবং প্রচুর পরিমাণে সুযোগও আসবে। যদি আপনি ভাবেন অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ করতে পারবেন, তাহলে সেটা আপনি ভুল ভাবছেন। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল না বন্ধুরা, কিন্তু দরকারের থেকে বেশি ব্যবহার করলে এটা কিন্তু ক্ষতির কারণ হতে পারে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ব্যবসা ও কর্মের সাফল্যের জন্য জ্যোতির্লিঙ্গের বারোটি নাম জপ করুন। মকর রাশি, ধ্যান এবং আত্ম উপলব্ধি লাভজনক প্রমাণিত হবে। যে লোকেরা জমি কিনেছিলেন এবং সেটাকে এখন বিক্রি করতে চান তারা কিন্তু ভালো দামে আজকে সেটি বিক্রি করতে পারবেন। আপনার কাজকর্ম, ভালোবাসা, ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভের দ্বারা নয়। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আজকে সময়ের সাথে সাথে আপনি আপনজনদেরকেও আজকে সময় দেবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে পরিবার আপনার জন্য কতটা মূল্যবান। আজকে বিবাহ সুন্দর হয়নি এটা আপনার মনে হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ হনুমানকে বা বাদরকে গুড় বা ছোলা খাওয়ালে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনার অর্থ জমা এবং সঞ্চয় করার ক্ষমতা শিখতে হবে। রান্নাঘরের জন্য জরুরি জিনিসপত্র কেনা আপনাকে সন্ধ্যাবেলায় আজকে ব্যস্ত রাখবে। আজকে আপনি আপনার প্রণয়ীকে সারাদিন মারাত্মকভাবে মিস করবেন, তার জন্য একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে এতদিন বাধা ছিল তারা আপনার চোখের সামনে একটা গুরুতর পতনের সম্মুখীন আজকে হবে। আজকে আপনি সম্পর্ক ত্যাগ করার কথা মনে করতে পারেন, যেটা অনেক ঝগড়ার ফলে সৃষ্টি হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ অসুস্থ ও জীবনের প্রান্তে চলে আসা রোগীদের সেবা যদি আপনি করেন তাহলে আপনার কর্মজীবন, আর্থিক জীবন সমস্ত দিক থেকে খুব ভালো হবে। মীন রাশি, শ্রেষ্ঠতর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্বকে উন্নত করবার চেষ্টা করুন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। পারিবারিক দিক থেকে দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখার চেষ্টা করবে। নিকটতম বন্ধুর দেওয়া ভুল পরামর্শের কারণে এই রাশির ব্যবসায়ীরা আজকে সমস্যায় পড়তে পারেন। আজকে কর্মক্ষেত্রে আপনার সতর্ক থাকা প্রয়োজন। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে পড়তে বসাতে মন লাগবে না। আজকে আপনি আপনার মূল্যবান সময় বন্ধুদের জন্য নষ্ট করতে পারেন। বিবাহিত জীবনটা আজকে মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ আর্থিক পরিস্থিতি ভালো করবার জন্য সূর্য উদয়ের সময় এগারোটি গমদানা খেয়ে নিন।